বাংলার মাটিতে হিন্দি বাংলা গান বাজাতে বলায় এরা বাঙালিকে অপমান করছে, এরা বাঙালিকে অপমান করছে।
নিজের জীবনযাত্রাকে তাড়াহুড়োতে পরিণত করো না। নিজের জীবনযাত্রাকে তাড়াহুড়োতে পরিণত করো না।
দেখুন এরা ছিলাম, আমি ভদ্রভাবে বলেছিলাম বাংলা গান বাজান। এটা বাংলার জায়গা, এখানে বিহারের জায়গা নয়,
নিজের জীবনযাত্রাকে তাড়াহুড়োতে পরিণত করো না। এই বাংলার বুকে অবস্থিত একটি ধাবাতে বাংলা গান চালাতে বলায় বাঙালির শত্রুদের সমস্যা হয়। কিন্তু তারপর তারপর কি হলো আসুন দেখি।
নয় বাংলা বলছি, হিন্দু বিন্দু নয়। বাধা ঠিক করেছি, বাধা ঠিক করেছি। মদ খাওয়ার কথা কে বললো? আমি বললাম বাংলা গান বাজাতে, কিছু বলেছি? আমি কি বললাম বাংলা গান বাজাতে? আমি বললাম তো বাংলা গান বাজাতে না। আমি আমি বললাম বাংলা গান বাজাও নাহলে বন্ধ করো। আমি বললাম আমি বললাম বাংলা গান বাজাও নাহলে বন্ধ করো। আমি বললাম বাংলা গান বাজাও নাহলে বন্ধ করো। না না, আমি বললাম বাংলা গান বাজাও নাহলে বন্ধ করো। মদ খাওয়ার কথা কে বললো? যে মদ খাইয়ে দে, ওকে বললো, ওই লোকটা বললো মদ খাইয়ে দে। কে? আমি বললাম যারা বাংলা গান বাজান নাহলে বন্ধ করো। উনি বললেন ওকে মদ খাইয়ে দে, ওকে মদ খাইয়ে দে বললো। ওই লোকটা বললো, ওই লোকটা বললো মদ খাইয়ে দে ওকে মদ। এই মশাই মশাই বলবেন না, কি কালকে বুঝতে পারবে, কালকে বুঝতে পারবে। ওই যখন ভোট করে ওই যখন ভিডিও করছে, ওই দেখুন। আমি আমি অচিন্তনাথ, বাঁকুড়া বাংলা লোকের জেলা সম্পাদক। আমি অচিন্তনাথ, আমি আমি অচিন্তনাথ, বাঁকুড়া বাংলা লোকের জেলা সম্পাদক। ভিডিও করে রাখুন আমাকে, ভিডিও করে রাখুন আমাকে, ভিডিও করে রাখুন। চয়েস নয়, this is Bengal. এটা বাংলা, এটা বাংলা, বাংলা বাজে, এখানে বাংলা বাজে। এটা বিহার নয়, এটা বিহার নয়, এটা বিহার নয়, এটা বিহার নয়, এটা বাংলা, এটা বাংলা, এটা বাংলা, এটা বাংলা বাজবে। এখানে এখানে বাংলা বাজবে। কালকে হুগলি বাংলা বুক আসবে, সহ্য করে নেবেন। কালকে হুগলি বাংলা বুক আসবে, সহ্য করে নেবেন। আমি বাংলা বাংলা আমি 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 ভদ্রভাবে বলেছিলাম যে বাংলা গান বাজান। আমি ভদ্রভাবে বলেছিলাম, আমি ভদ্রভাবে বলেছিলাম বাংলা গান বাজান। আমি এই দাদাকে বললাম কে বাজাচ্ছে আমি জানি না। উনি বল রোয়া ফোয়াব দেখার দরকার নেই, কালকে হুগলি বাংলা বুক আসবে, সহ্য করে নেবেন। খাবো না চলো, খাবো না চলো, খাবো না চলো। রোয়াব তো দেখাবো তো। বাঙালি, এটা বাংলার জায়গা, এখানে বিহারের জায়গা নয়। আপনি কি আমার দেখা দরকার নেই, আমি বাঙালি নন, তাহলে কথা বলতেন না। আমি তো বাঙালি, আমি বাঙালি। এই তুই না, তুই না, তুই না, তুই না, তুই না, তুই না, আমি আপনার কলার গেলাম না, আমি আপনার কেন করলাম না। কে বললো? ফালতু কথা বলবেন না, ফালতু ফালতু কথা বলবেন না। যান যান যান, ফালতু। আমি ভদ্রভাবে কথা বলেছিলাম। না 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 না, ভদ্রভাবে কথা বলেছিলাম। আমি কি বললাম? না, আমি বললাম হয় বাংলা বাজান নাহলে হিন্দি বাজান, হয় বাংলা বাজান নাহলে বন্ধ করুন, হয় বাংলা বাজান নাহলে বন্ধ করুন। আমি বলেছি হয় বাংলা বাজান নাহলে বন্ধ করুন, এটাই বলেছি। না না না, মিথ্যে কথা বলবেন, মিথ্যে বলবেন না, মিথ্যে বলবেন না, মিথ্যে বলবেন না। আমি মিথ্যে বলি না, বাঙালি মিথ্যে বলে না, বাঙালি মিথ্যে বলে না, বাঙালি মিথ্যে বলে না।
নাংটামি করছে বাংলা। এটা দেখুন, এরা বাংলার মাটিতে হিন্দি বাংলা গান বাজাতে বলায় এরা বাঙালিকে অপমান করছে, এরা বাঙালিকে অপমান করছে।
আজকে বাংলা কি মগের মুলুক? বাংলা কি মগের মুলুক বলুন তো আপনারা?
দেখুন এরা, এরা দেখুন, এরা বাংলা বাংলার মাটিতে বাংলা গান বাজাতে অনুরোধ করায় এরা বাঙালিকে অপমান করছে।
বাংলা কি মগের মুলুক? মগের মুলুক আমরা বাংলা। বাঙালি জাতীয়তাবাদী দাদাকে রক্ত অভিনন্দন শুভেচ্ছা জানাই।
দেখুন আপনারা, আমি অচিন্তনাথ বাঁকুড়া বাংলা পক্ষের জেলা সম্পাদক বলছি, কালকে হুগলি বাংলা পক্ষ আসবে এখানে, কালকে হুগলি বাংলা পক্ষ আসবে, দর্পণ ঘোষ আসবে এখানে কালকে।
অনেক সুন্দর, এইভাবে প্রতিবাদের প্রয়োজন রয়েছে।
আমি বাঁকুড়া বাংলা পক্ষের জেলা সম্পাদক অচিন্তনাথ কথা বলছে।
বাঙালির বীরত্ব বাংলার শিল্পী
আমি জাতীয় সম্মেলনে যাচ্ছি, আমি বাংলা গান বাজাতে অনুরোধ করেছিলাম এনাদেরকে, এনারা বলছেন না বাংলা গান বাজানো যাবে না।
এবং বাংলার শ্রদ্ধা, প্রণাম। যেখানে যেখানে বাঙালি পক্ষ থেকে বাঙালি বাঙালি ভাষা সম্ভব হবে, বাঙালিকে নির্যাতন করার কোনো সাহস জাতীয়তাবাদ,
বাঙালির টাকা, আমি বাঙালি, এখানে খেতে এসেছি, আমি বাংলা খাবার খাবো, বাঙালির পয়সা খাবো। বিহার ইউপির টাকা এই হোটেল চলে না কিন্তু। এখানে প্রত্যেকটা যারা আছে সবাই বাঙালি, সবাই এসে সবাই বাংলা গান শুনতে ভালোবাসে, এরা হিন্দি গান বাজাবে
বাংলা ভাষাকে বাঁচাবে, বাংলা সংস্কৃতিকে বাঁচাবে, সেখানেই হবে বাঙালিদের জয়।
বলতে গেলে এদের লজ্জা, এর নাম এটা ইউপি ইউপি বিহারের একটা লোক আসে না এখানে যে খেতে।
এবং এই জয় সমগ্র বাঙালির বুকে জয় হবে।
আমরা বাংলা গান বাজাতে যাই, আমাদের অন্যায় হয়েছে,
আজকে যদি বাঙালি না জাগে, পরবর্তীতে বাঙালি কিন্তু শেষ হয়ে যাবে।
অন্যায় হয়েছে, এরা দাদাগিরি করছে। বা আমাকে বলছে, আমি যখন বললাম, বলছে ওকে মদ খাইয়ে দে, আমাকে মাতাল লাগছে।
আর সহ্য করা যায় না,
দেখুন আমি আমি
অনেক হয়েছে,
এই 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 রব দেখাস না, রব দেখাস না ভাই, তুই তো করে করে বলছি, তোকে তুই তো করে করে বলছি, রব দেখাস না, রব দেখাস না।
এবার অনেক হয়েছে। আসুন প্রতিবাদ করি আমরা, এবং এই দাদার থেকে শিখি আমরা কীভাবে প্রতিবাদ করতে হবে।
রবই দেখতে গেলে কালকে সকালে রব দেখতে পাবি। আজকে মারবি, মেরে নে আজকে, মেরে নে আজকে, মেরে নে আজকে, নে।
জয় বাংলা। এই যে এইভাবেই হচ্ছে কথা।
চলো দেখে নেবো রবটা কালকে।
বাঙালি দাদার দিকে দিকে বাঙালি যাচ্ছে, সাবধান বাঙালির শত্রুরা, বাংলা পক্ষ আছে, বাঙালির ঐক্যবদ্ধ শক্তি দিচ্ছে গর্জন। ভুট্টা পুড়লেই পপকর্ন। জয় বাংলা।